খবর আসছে এই মেয়ে পাচার চক্রে ধৃত জগৎগুরু হৃদয়েশ্বর বাবাকে পুলিশ আটক করেছে। এই ছদ্মবেশী আড়ালে লুকিয়ে আছে কার মুখ? খুব শিগগিরই আমরা সেটা তুলে ধরব।
এসব এসব কি হচ্ছে? তার মানে কি সব শেষ? হ্যালো,
খেলা তো সবে শুরু হয়েছে মিস্টার ঘোষাল।
সার্থক?
গুরুদেব, আপনার খেলা শেষ, আর পালানোর উপায় নেই। এবার চলুন, বাকি সাধনা সংশোধনাগারে কমপ্লিট করবেন।
মিস্টার ঘোষাল, আপনি ভাবলেন কি করে যে যে সাম্রাজ্য ছ বছর ধরে আমি আস্তে আস্তে গড়ে তুলেছি সেটা এত সহজে তেজ আর সুধার ষড়যন্ত্রে একদম ভেঙে পড়বে?
তার মানে?
মানেটা খুবই সিম্পল মিস্টার ঘোষাল। এই সার্থক চ্যাটার্জি সমস্ত প্ল্যান ছকে তারপর মাঠে নেমেছে।
আর মেয়েরা?
মিস্টার ঘোষাল, সার্থক চ্যাটার্জি কোয়ান্টিটিতে নয় কোয়ালিটিতে বিশ্বাসী, সেই জন্য ছুঁচো মেরে হাত গন্ধ করিনি। আমাদের এবারে জ্যাকপট বসু মল্লিক পরিবারের আদরের মেয়ে রেশমি আর আদর্শ বৌমা সুধামণি।
শেষ। আমি জানতাম, আমি জানতাম এটাই হবে। I knew it.
দাঁড়াও, এই এদের দুজনকে নিয়ে যাও, নিয়ে গিয়ে চোখে মুখে জল দাও, জ্ঞান ফেরানোর ব্যবস্থা করো, যাও, সাবধানে নিয়ে যাবে।
স্যার, সূত্র থেকে জানতে পেরেছি আসল হৃদয়েশ্বর বাবা দু বছর ধরে বেপাত্তা। তাহলে এই আশ্রমে হৃদয়েশ্বর গুরুদেবের ছদ্মবেশে কে থাকতো? কাকে গ্রেপ্তার করলেন আপনারা?
আপনাদেরকে এই সব ইনফরমেশন দেওয়া হবে পরে, এখন আমাদেরকে আপনাদের কাজটা করতে দিন। আপনারা প্লিজ সরে যান এখান থেকে।
স্যার, আপনি আমাদের সরাতে এত ব্যস্ত হয়ে পড়ছেন কেন? কি আড়াল করছেন আমাদের থেকে?
দেখছেন আশ্রমে আগুন লেগেছে, আপনাদের সেফটির জন্যই তো সরে যেতে বলছি। দয়া করে ফায়ার ব্রিগেডকে ঢোকার জায়গাটা করে দিন।
আপনি যে বলেন ওদেরকে পাচার করা হচ্ছে,
আর তাহলে তাহলে ওদের বাঁচাচ্ছেন না কেন স্যার?
আরে দাদা, অনেক আগে বাঁচানো হয়ে গেছে, সবাই রেস্কিউড, সবাই নিরাপদে আছে। এই এই নিয়ে এসো না, মেয়েদেরকে নিয়ে এসো।
Shubho Bibaho সোম থেকে রবি প্রতিদিন রাত সাড়ে দশটায় Star Jalsha য় ও জিও হটস্টারে।